প্রিয় ভাই ও বোনেরা, আজকে তোমাদের শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, Eigen Vector এবং Eigen Value বের করার প্রসেসটা কী। তোমাদের এর আগে যখন ক্লাস নিয়েছিলাম সেখানে Eigen Value Eigen Vector এর পুরো কনসেপ্ট, কন্টেন্ট স্ট্র্যাটেজি অনুযায়ী বাস্তব উদাহরণ দিয়ে কিন্তু বুঝিয়েছিলাম। আজকে তোমাদের Eigen Value Eigen Vector নির্ণয়ের টেকনিক বোঝাবো। তবে আজকের থটটি বোঝানোর সময় আমার মনে হয় উৎস থেকে বোঝানোটা বেশি ভালো, তোমরা ফিল করতে পারবে। তাই আমি লিখছি কি এক্স। স্যার এক্স মানে কি? এখানে এক্স মানে হচ্ছে Eigen Vector. কেমন কি বললাম? এক্স মানে হচ্ছে Eigen Vector. মনে করে দেখো, আগের দিন যখন ক্লাস নিয়েছিলাম বলেছিলাম Eigen ভেক্টরকে বান্ধবী, তাই না? Eigen ভেক্টরটা কি? বান্ধবী, বান্ধবীর সঙ্গে তুলনা করেছিলাম। এবার বান্ধবীটা কার? তোমার। ধরে নাও তুমি হচ্ছে এ, তো Eigen ভেক্টরটা কার? একটা বর্গ ম্যাট্রিক্সের। এখন প্রশ্ন হচ্ছে যে এর Eigen Vector যদি এক্স হয় তাহলে ওর সঙ্গে ওর কি সম্পর্ক? তো আমরা আগের দিন দেখেছিলাম সেই সম্পর্কটি হচ্ছে A X equal to lambda into X, যেখানে ল্যামডা হচ্ছে কি? ল্যামডা হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যা, কি তাই তো? আচ্ছা, তো আমাদের কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্যার আমরা Eigen Value বা Eigen Vector কার বের করব? এর। আমরা কিন্তু ওর Eigen Value বা ওর Eigen ভেক্টরটা বের করব। স্যার এক্সের পরিচয় কি? এখানে এক্সের পরিচয় হচ্ছে Eigen Vector, Eigen Vector. আর এখানে এই যে ল্যামডার পরিচয়, ল্যামডার পরিচয়টা কি? ল্যামডার পরিচয় হচ্ছে Eigen Value. তো তোমাকে প্রশ্নে কিন্তু এ, এটা কিন্তু গিভেন থাকবে, এই ম্যাট্রিক্স তোমাকে প্রশ্নে দিয়ে দেবে আর তোমাকে ক্যালকুলেট করতে বলবে Eigen ভেক্টরটা কী হবে, Eigen ভ্যালুটা কী হবে। তো আমরা তো এই সম্পর্ক অলরেডি জানতাম। তো চলো আমরা এটাকে যদি এপারে নিয়ে আসি তাহলে কী পাবো? এপারে নিয়ে আসলে আমরা পাচ্ছি এ এক্স মাইনাস কি ল্যামডা এক্স ইকুয়াল টু কত? Equal to 0। যদি আমরা এক্স কমন নেওয়ার চেষ্টা করি, এখান থেকে এক্স যদি কমন নিই, এক্স তো একটা ম্যাট্রিক্স, যদি এক্স কমন নাও তাহলে কি পাচ্ছ? A minus lambda into I X সমান কত? সমান হচ্ছে 0 ম্যাট্রিক্স। যেহেতু এটাও একটা ম্যাট্রিক্স, এটাও একটা ম্যাট্রিক্স, তো ম্যাট্রিক্সের গুণফল 0 ম্যাট্রিক্স হওয়া মানে এটা কিন্তু নয় যে হয় এটা 0 হবে বা এটা 0 হবে। ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা জানি A into B equal to 0 হলে এ আর বি নন জিরো হতে পারে, নন জিরো ম্যাট্রিক্সও হতে পারে। ক্লিয়ার? তাই তোমরা আবার লিখে ফেলো না যে স্যার তাহলে এটা ইকুয়াল টু 0 ম্যাট্রিক্স, ওটা লিখতে পারবে না।
আচ্ছা, এই অবধি করে রাখলাম, কারণ আমার এখানে কিন্তু এর উপর এক্সপেরিমেন্ট চলবে, গবেষণা চলবে। এবার তোমাদের জানাবো এখানে যে এ মাইনাস ল্যামডা I এটা কি। তো মাথায় রাখবে এখানে এ মাইনাস ল্যামডা I, আমরা এটাকেই বলছি এ মাইনাস ল্যামডা I, আমরা এটাকে বলছি ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্স। কি বললাম? Characteristic matrix. Clear? কাকে বলো তো? এ মাইনাস ল্যামডা I, ওইটাকেই বলছি আমরা ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্স। মাথায় রাখবে এটা কিন্তু ক্যালকুলেশন করলে একটা ম্যাট্রিক্স ছাড়া অন্য কিছু পাবো না। স্যার তার কি প্রমাণ আছে একটু দেখাবেন? চলো দেখাচ্ছি তার প্রমাণ। আমি তোমাদের সুবিধার জন্য আমি এ ম্যাট্রিক্স নিয়ে নিচ্ছি, কেমন? এ ম্যাট্রিক্স ধরে নাও 0 2 3 4, ঠিক আছে? এ ম্যাট্রিক্স ধরে নিচ্ছি 0 3 2 4, কেমন এটা? তাহলে এ ম্যাট্রিক্স লিখলাম minus lambda into I minus, আচ্ছা আই মানে কত আগে বলো তো? আই মানে হচ্ছে 1 0 0 1, তার সঙ্গে কি গুণ হবে? ল্যামডা গুণ হবে। তো এই ম্যাট্রিক্সের সঙ্গে ল্যামডা হচ্ছে একটা বাস্তব সংখ্যা, যদি মাল্টিপ্লাই করো তাহলে কি হবে? 1 ইন্টু ল্যামডা মানে ল্যামডা হয়ে যাচ্ছে, জিরোর সঙ্গে ল্যামডা গুণ করো জিরো হচ্ছে, জিরোর সঙ্গে ল্যামডা গুণ করো জিরো হচ্ছে, ওয়ানের সঙ্গে ল্যামডা গুণ করো তো ল্যামডা হচ্ছে। তো যদি আমরা একে একটু গণনা করি তাহলে গণনা করলে কি পাবো? একে আমরা গণনা করলেই আমরা পেয়ে যাচ্ছি 0 মাইনাস ল্যামডা মানে মাইনাস ল্যামডা, 3 মাইনাস 0 মানে 3, 2 মাইনাস 0 মানে 2, 4 মাইনাস ল্যামডা। তো দেখো আমি কি পেলাম, যদি আমরা ওকে ক্যালকুলেশন করি, এর জায়গাতে এ ম্যাট্রিক্স পুট করলাম, আয়ের জায়গাতে আমরা ম্যাট্রিক্স পুট করলাম, ল্যামডা মাল্টিপ্লাই করলাম, সমস্তটা ক্যালকুলেশন করার পর দেখো আমি কিন্তু একটা ম্যাট্রিক্স ছাড়া অন্য কিছু পাইনি। এই ম্যাট্রিক্সকে বলছি আমরা ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্স। এবার যদি আমরা ওই ম্যাট্রিক্সটার যদি নির্ণায়ক বের করি, ডিটারমিনেন্ট বের করি, ম্যাট্রিক্সটার এলিমেন্টগুলোকে নিয়ে নিয়ে আমরা নির্ণায়ক বের করছি, তাহলে তুমি যেটা পাবে সেটা হচ্ছে কি পলিনোমিয়াল ফাংশান। কি বললাম? এই ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্সের তুমি ডিটারমিনেন্ট ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে তুমি যেটা পাচ্ছ সেটা হচ্ছে কি পলিনোমিয়াল function of lambda. চলো দেখি তাহলে আমি পরের পার্টটার দিকেই তাকাই। এই যে দেখতে পাচ্ছ ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্স যেটা পেয়েছি এখানে, আমরা তার ডিটারমিনেন্ট ক্যালকুলেট করছি, মানে minus lambda 3 2 4 minus lambda. যখন আমি এটাকে ক্যালকুলেশন করছি তো ক্যালকুলেশন করলে কী পাবো? ডিটারমিনেন্ট ক্যালকুলেশন করার টেকনিক হচ্ছে আগে এ বরাবর গুণ মাইনাস এ বরাবর গুণ, তো মাল্টিপ্লাই করলে পাচ্ছি মাইনাস 4 ল্যামডা, মাইনাসে মাইনাসে প্লাস ল্যামডা স্কোয়ার, মাইনাস কি 6। তো একটু সাজিয়ে নিই, সাজালেই পাচ্ছি ল্যামডা স্কোয়ার মাইনাস কি 4 ইন্টু ল্যামডা মাইনাস 6। তো দেখো আমরা যে রেজাল্টটা পেলাম ওই রেজাল্টটা কি একটা পলিনোমিয়াল ফাংশন, আর এই পলিনোমিয়াল ফাংশনটা কার? ল্যামডার। তো ল্যামডার একটা পলিনোমিয়াল ফাংশন পাবে। আশা করছি অবধি বুঝতে পেরেছ। আচ্ছা, এবার যদি বাই চান্স তুমি এই পলিনোমিয়াল ফাংশন অফ ল্যামডা এটাকে তুমি যদি জিরো করে দাও, কেমন? তুমি এই ফাংশানটাকে জিরো করে দিলে, এই ফাংশানটাকে জিরো করলে তুমি যা পাবে তখন এটাকে আমরা বলি কি ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশান। কি বললাম? আবার মন দিয়ে দেখো সবাই, যদি তুমি এই পলিনোমিয়াল ফাংশানটাকে জিরো করে দাও তাহলে তুমি যেটা পাবে সেটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশান। ওকে, তার মানে বিষয়টা এরকম, তুমি এই যে পলিনোমিয়াল ফাংশন দেখতে পাচ্ছ ল্যামডার, তুমি এটাকে জিরো করে দাও, তাহলে lambda square minus 4 lambda minus 6, এটাকে জিরো করে দিলাম, ব্যাস। তাহলে কি পেয়ে গেলাম? আমি পেয়ে যাচ্ছি ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশান, একটা সমীকরণ পেয়ে যাচ্ছি। আর এই সমীকরণটা কার? এই সমীকরণটা হচ্ছে ল্যামডার সমীকরণ, তাই না? তার মানে আমি বলতে পারি এখানে f of lambda equal to 0 পাচ্ছি। আচ্ছা, যখন তুমি সমীকরণ পেয়ে গেলে এবার এখান থেকে তুমি দুরকম ওয়েতে যেতে পারবে। যখন তুমি ইকুয়েশান পেয়ে গেছো এবার এখান থেকে তুমি দুরকম জায়গায় যেতে পারবে। কীরকম জায়গায় যেতে পারবে? এক হচ্ছে সলিউশান, ক্লিয়ার? তুমি যদি ওই ইকুয়েশানটাকে সলভ করো তাহলে কি পাবে? সলভ করলে তুমি সলিউশান পাবে, ক্লিয়ার? তুমি যদি সমীকরণটাকে সলভ করার চেষ্টা করো তাহলে তুমি ওর বীজগুলো পাবে, সলিউশনগুলো পাবে, মানে তুমি ল্যামডার ভ্যালুগুলো পাবে।
আর যদি তুমি ল্যামডা পেয়ে যাও তাহলে তো তুমি অটোমেটিক্যালি Eigen Value পেয়ে গেলে, কারণ আমরা জানি যে ল্যামডা মানে তো হচ্ছে Eigen Value. আর তুমি যখন সলভ করছো আর ল্যামডার ভ্যালু পেয়ে যাচ্ছ, ল্যামডার ভ্যালু পাওয়া মানে হচ্ছে কি তুমি Eigen Value পেয়ে যাচ্ছ। যেমন দেখো, যদি তুমি মনে করো এটাকে তুমি ক্যালকুলেশন করবে, হয়তো এক্ষেত্রে বুঝতেই পারছো আমরা কোয়াড্রেটিক ইকুয়েশন পেয়েছি, তাই শ্রীধর আচার্য বা অন্য নিয়ম ফলো করতে পারো, তাই না? তো আমরা কি পাচ্ছি দেখো, lambda equal to কি মাইনাস বি মানে 4 হচ্ছে এখানে, plus minus under root of B square মানে মাইনাস ফোরের স্কোয়ার মানে 16 minus 4 AC, 4 into A মানে কত 1 ইন্টু সি মানে কত minus 6 by 2a, 2 into A মানে কত 1। তো দেখো আমরা একে ক্যালকুলেশন করলেই ল্যামডার মান পেয়ে যাচ্ছি। দেখবে কি পাচ্ছ ল্যামডার মান, তাই না? তো আমরা যে ল্যামডার মানটা পাচ্ছি ওই ল্যামডার মানটাকে বলছি আমরা কি Eigen Value. আচ্ছা, এখান থেকে আমরা আরেকটা রাস্তায় হাঁটতে পারবো। সেই রাস্তাটা কি জানো? সেই রাস্তা হচ্ছে Cayley Hamilton theorem. Sir, Cayley Hamilton থিওরামটা কি? স্যার এই থিওরামটা কি? এই থিওরামটা খুবই সহজ। তুমি F of lambda equal to 0 দেখতে পাচ্ছ তো? তো তুমি এক কাজ করো, এই ল্যামডার জায়গায় তুমি পুট করে দাও একটা ম্যাট্রিক্সকে। কোন ম্যাট্রিক্সকে? ওই এ ম্যাট্রিক্সকে। তাহলে F of A equal to কত? 0। তো ক্যালি হ্যামিল্টন থিওরাম থেকে তুমি এই ইকুয়েশনটা কিন্তু ম্যাট্রিক্সের ইকুয়েশনটা তুমি নিজে ক্রিয়েট করতে পারবে। তার মানে আমি এটা বলতে চাইছি, যখন তুমি ইকুয়েশনটা পেয়ে গেছো ল্যামডার, যদি মনে করো তুমি ল্যামডার ইকুয়েশন চাও না, তুমি কার ইকুয়েশন চাও? তুমি চাও ওই এ ম্যাট্রিক্সের, মানে যার Eigen Value, ক্লিয়ার? ওরই তুমি চাও একটা ইকুয়েশন পেতে। তুমি আরামসে কিন্তু সেই ইকুয়েশনটা বানাতে পারবে। কেমন করে? খালি ল্যামডার জায়গাতে খালি এ বসিয়ে দাও। তাহলে কী লিখবো? এ স্কোয়ার মাইনাস কত? 4 ইন্টু ল্যামডা লিখবো না, লিখবো এ মাইনাস 6। মাথায় রাখবে এখানে ল্যামডা কী ছিল? রিয়েল নাম্বার, তাই না? কিন্তু এটা কি? ম্যাট্রিক্স। কিন্তু ম্যাট্রিক্স, ওই কারণে আমাকে ম্যাট্রিক্সে বানানোর জন্য এখানে I multiply করতে হলো, ইকুয়াল টু কত? 0 ম্যাট্রিক্স। তো দেখো আমি কিন্তু এরকম ইকুয়েশান লিখতে পারি। তো আশা করছি তোমরা বুঝতে পারলে এর মূল ফান্ডাটা কীরকম। তো এই ট্রিক্সের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম। যদি আমি একবার পুনরাবৃত্তি করি বিষয়টাকে, কি ঘটলো বিষয়টি। তো আজকের ক্লাসটা হচ্ছে প্রসেস।
স্যার কিসের প্রসেস, কার প্রসেস? প্রসেসটা এটাই যে আমরা কি করে eigen value eigen vector calculate করব। Eigen value eigen vector বের করার জন্য আমি করলাম কি, একটা ইনিশিয়াল যে ইকুয়েশান ওটাকে লিখলাম, লেখার পর আমরা ওই সম্পর্কটাকে টেনে এখানে নিয়ে আসলাম। এ মাইনাস ল্যামডা I, এটাকে আমরা ক্যারেক্টারিস্টিক্স ম্যাট্রিক্স বলছি। যখন ডিটারমিনেন্ট নিচ্ছি পলিনোমিয়াল ফাংশন বলছি ল্যামডার, যখন ইকুয়াল টু জিরো করে দিচ্ছি ক্যারেক্টারিস্টিক্স ইকুয়েশান বলছি। ওই ইকুয়েশানকে সলভ করলেই ল্যামডার মান পাবো, তখন বলছি ল্যামডার মান পাওয়া মানে আইগেন ভ্যালু পেয়ে যাচ্ছি। আর যদি মনে করি না আমি একটা ইকুয়েশান চাই, ক্লিয়ার, কার ইকুয়েশান, এর ইকুয়েশান চাই, তাহলে আমরা ওই ম্যাট্রিক্সের ইকুয়েশান যদি পেতে চাই তাহলে ক্যালি হ্যামিল্টন থিওরাম ইউজ করতে পারি। পাশাপাশি আরেকটা জিনিস বলি তোমাদের, তোমরা দেখো যখন এই সিস্টেমের মধ্যে এ আমাকে দিয়ে দিয়েছে, ল্যামডা তুমি পেয়ে গেছো, আই তুমি জানো, তাহলে অটোমেটিক্যালি তুমি কিন্তু ক্যাপিটাল এক্স পেয়ে যাবে। আর ক্যাপিটাল এক্স পাওয়া মানেই তুমি আইগেন ভেক্টর পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট দিন এই আইগেন ভেক্টর কেমন করে বের করবো, আইগেন ভ্যালু কী করে বের করব, সেটা নিয়ে আমরা প্রবলেম সলিউশন আকারে অঙ্কগুলোকে শিখব এবং পাশাপাশি শিখব কিছু গুরুত্বপূর্ণ প্রপার্টিও। আজকের মতো এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।